একটা প্রশ্ন করি, পৃথিবীতে এমন কোনো বন্যপ্রাণী আছে যে একাই চারশোরও বেশি মানুষকে হত্যা করেছে? হ্যাঁ, আছে। তার নাম চম্পাওয়াতের বাঘিনী। সে ছিল একটা বেঙ্গল টাইগ্রেস যে উনিশ শতকের শেষ দিকে এবং বিশ শতকের শুরুতে Nepal আর ভারতের কুমায়ুন অঞ্চলে একের পর এক মানুষকে হত্যা করতে থাকে। তার শিকার সংখ্যা ছিল চারশো ছত্রিশ জন। হ্যাঁ, ভুল শুনছেন না, চারশো ছত্রিশ। গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে নাম উঠেছে তার। ইতিহাসে এটিই একমাত্র বন্যপ্রাণী যার হাতে এত মানুষের মৃত্যু। সবকিছু শুরু হয় হঠাৎ করেই, যখন সে পশ্চিম Nepal এর একটি গ্রামে ঢুকে পড়ে। সেনাবাহিনী চেষ্টা করেও তাকে মারতে পারেনি, বরং তাকে তাড়িয়ে দেয় ভারতের দিকে। কিন্তু এটাই ছিল সবচেয়ে বড় ভুল। ভারতের চম্পাওয়াত জেলায় সে শুরু করে এক ভয়ঙ্কর হত্যাযজ্ঞ। তার মূল লক্ষ্য ছিল নারী আর শিশু। আর অবাক করার মতো বিষয় হচ্ছে, সে শিকার করত দিনের বেলাতেই। বাজার, মাঠ, ক্ষেত, কোথাও নিরাপদ ছিল না কেউ। গ্রামের মানুষ রীতিমতো ভয়ে ভীত। রাতের বেলা কেউ ঘর ছাড়ত না। কথিত আছে, এক বাবা বাসায় ফিরেই দেখে তার মেয়ে নেই, বাঘ ধরে নিয়ে গেছে। শেষ পর্যন্ত উনিশশো সাত সালে ব্রিটিশ সরকার এক কিংবদন্তি শিকারী জিম করবেটকে দায়িত্ব দেয় এই বাঘিনীকে খতম করার। ষোলো বছরের এক তরুণীর মৃতদেহ থেকে রক্তের দাগ অনুসরণ করে করবেট পৌঁছে যান চম্পাওয়াত গ্রামে। এক ভয়ানক মুখোমুখি সংঘর্ষের পর শেষমেশ গুলি করে হত্যা করেন বাঘিনীকে। তবে এখানেই শেষ নয়। করবেট যখন বাঘিনীর দেহ পরীক্ষা করেন, তখন একটা গুরুত্বপূর্ণ সত্য উঠে আসে। তার দুটি দাঁত ছিল ভাঙা। সে কারণে সে আর শক্তপোক্ত হরিণ, শুয়োর বা গরু শিকার করতে পারছিল না, এবং সেই দুর্বলতার কারণেই সে মানুষকে বেছে নেয় তার টার্গেট হিসাবে। জিম কর্বেট পরবর্তীতে এই ঘটনা নিয়ে লেখেন বিখ্যাত বই ম্যান ইটার্স অফ কুমাও, যা আজও বন্যপ্রাণী গবেষণার জগতে এক অনন্য দলিল। চম্পাওয়াতের বাঘিনী সে শুধু একটা বাঘ ছিল না, সে ছিল ভয়ের নাম, এক নিঃসঙ্গ হত্যাকারী যার গল্প আজও মানুষের মনে কাঁপুনি ধরায়।